জয় গুরু। গোসাই, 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 গোসাই। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। প্রভাত উদয় হইল, বলে গেল। উঠো উঠো গোরাচাঁদ, নিশি পোহাইল, নদিয়ার লোক সব জাগিয়া উঠিল। ময়ূর ময়ূরী সব কোকিলের ধ্বনি, কত সুখে নিদ্রা যাও গো গৌর গুণমণি। অরুণ উদয় ভেনু করুণা প্রয়াসে, মধুকর যেন কুমুদিনীর পাশে। করজোড় করি আশুতোষ দ্বিজ, কত নিদ্রা যাও গোরা আলিশ ভিজ। রাই জাগো, রাই জাগো বসে শুকসারি ডাকে, কত নিদ্রা যাও রাধে গোরা কালো, কত নিদ্রা যাও রাধে কালো মানিকের কোলে। সারি বলে, ওহে শুক, উচ্চ স্বরে ডাক, প্রবল পবন বহ কুঞ্জের ভিতর। সারু বলে, ওহে শুক, কর বেদধ্বনি, চমকিয়া জাগে রাই বিনোদিনী। বিদ্যাপতি বলে, চান গেল নিজ ঠাই, প্রভাত উদয় হইল, চলো গৃহে যাই। গোরাচাঁদ উঠিয়া বসিল আসনে, সুবাসিত জলে মুখ করে প্রক্ষালনে। গাতল হে অবধূত ডাকে গোরা রায়, অদ্বৈত উঠিয়া নিত্যানন্দকে জাগায়। শ্রীবাসাদি প্রিয় যত ভক্তগণ, আনন্দ হেরিয়া নাচে গৌর চান বদন, গৌর চান বদন। উঠো উঠো গোরাচাঁদ, নিশি পোহাইল, নদিয়ার লোক সব জাগিয়া উঠিল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।